এই গবেষণার জন্য আমি কিন্তু একুশে পদক পেতে পারি। এলাকায় নোয়াখালীতে বলে হেড়াই।
আমি
আচ্ছা জিহাদ ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি, প্রশ্নটার উত্তর দিবেন, ঠিক আছে? আপনি প্রস্তুত? আরে আপনি কি প্রস্তুত?
হ্যাঁ ভাই প্রস্তুত, হ্যাঁ।
আচ্ছা ভাই, ভোঁদাই মানে কি?
ভাই ভাই আপনি যে প্রশ্ন করেন এটার উত্তর আমি দিব না কখনো।
হ্যাঁ?
ধরেন আপনি নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, তখন ওই ভোঁদাই না আপনি ভোঁদাই সেটা বলেন আপনি।
হুম। সেটা তো আমি জানি না, তো ভোঁদাই মানে কি?
ভাই এটার উত্তর আমার কাছে নাই। আপনি ভালোবাসার উত্তর নিতে
আচ্ছা, আমার কাছে
আচ্ছা আপনি আপনি কি
পারেন।
আমার আমার কাছে দাঁড়ান দাঁড়ান, আমার কাছে এটা নিয়ে তথ্য আছে।
বোঝেন?
আমি এই তথ্যটা
আপনার ভালোবাসার উত্তরটা জানেন কেমন?
দাঁড়াও আমি বলি। ভোঁদাই নিয়ে আমি অনেক গবেষণা করছি, এটা নিয়ে দাঁড়- দাঁড়ান, হাসবেন না। আমি এটা কিন্তু বাংলা একাডেমির কাছে জমা দিব। এই গবেষণার জন্য আমি হয়তো এবছর একুশে পদক পেতে পারি, সামনের বছর, এবছর তো মিস হয়ে গেল।
ঠিক আছে।
যেমন আমি ক্লাস ধরেন নাইন টেন ওই সময় দুই হাজার এগারো বারো ওই সময় থেকে শুনছি গান্ডু গান্ডু গান্ডু। আমি হিন্দি ওই সময় বুঝতাম না।
হুম।
তো আসলে এখানে আসার, সৌদি আরবে আসার পরে এটা বুঝলাম গান্ডু একটা গালি।
হুম।
তারপরে আমার মাথায় আসলো গান্ডু এটার সঠিক বাংলা কি, মানে এটার এই ট্রান্সলেটর কি হইতে পারে। ওটা অনেক গবেষণার পরে আমি বাইর করছি গান্ডু, গান্ডু মানে হচ্ছে ভোঁদাই। আবার কোন কোন এলাকায় নোয়াখালীতে বলে হেড়াই, বুঝছেন? তো এই গবেষণার জন্য আমি কিন্তু একুশে পদক পেতে পারি।